আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আপনাদের কবুতর অনেক বেশি ভালো আছে। আপনাদের সবার দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি এবং আমার কবুতর তারাও অনেক বেশি ভালো আছে। যাই হোক বন্ধুরা, আজকে মূলত যারা একদম নতুন আমার চ্যানেলে তাদের জন্য বিশেষ করে শীতের যে কিছু সাবধানতা সেগুলো নিয়ে কথা বলবো এবং আমার চ্যানেলে সবচেয়ে বেশি যেই প্রশ্নগুলো পাই সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। লাইক আমার একটা ভিডিওতে আসলে বলা হয়েছিল পাক জাঞ্জি করার ব্যাপারে, সেখানে প্রচুর কমেন্ট আসে যে আসলে জাঞ্জি করার পরে কতদিন পরে পাকগুলো উঠবে। তারপরে একটা ভিডিও রয়েছে যে আসলে আপনি কতক্ষণ খাবার দিয়ে রাখবেন, কতক্ষণ খাবার ছাড়া রাখবেন, সেখানে সেখানে প্রচুর প্রশ্ন আসে পানিটা সারাদিন দিয়ে রাখবো কিনা। তো সেই সবগুলো বিষয় নিয়ে আসলে আজকে কথা বলবো। তো শুরুতেই হচ্ছে এই যে শীতটা আসছে, তো এখান থেকে আসলে কবুতরকে ভালো রাখার জন্য আমাদের কি করতে হবে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সেটি হচ্ছে শীত কিন্তু খুব একটা ঝামেলা করতে পারে না কবুতরকে। ইনফ্যাক্ট আমাদের নতুনদের বিশেষ করে একটি ধারণা আছে যে শীতের সময় কবুতর অনেক বেশি অসুস্থ হয়, তাদেরকে অনেক বেশি টেক কেয়ার করতে হয়। এবং আমি আগেও বলেছি এবং আপনাদেরকে আবার নতুন করে বলি যে আসলে বেশি টেক কেয়ার করতে গিয়ে আমরা অনেক সময় কবুতরকে বিপদে ফেলে ফেলে দেই। সেক্ষেত্রে আমি বলবো একদম সিম্পল যে ওদেরকে সরাসরি যেন বাতাসটা ওদের গায়ে না লাগতে পারে। লাইক আপনি ছাদে পালন করেন বা কোনো রুমে, সরাসরি ঠান্ডা বাতাসটা ওদের গায়ে লাগতে না পারে এবং যাতে করে ভিতরটা বাহিরের তুলনায় কিছুটা হলেও মানে উষ্ণ থাকে। তবে পলিথিন দিয়ে এমনভাবে ওদেরকে আটকিয়ে দেবেন না যাতে করে ভিতরে একটা খুব গোমর একটা পরিবেশ তৈরি হয়, সেটা থেকে ওদেরকে বাঁচিয়ে রাখবেন এবং অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে শীতের সময়, এটা হচ্ছে মাস্ট। আমি আগেও অনেকবার বলেছি, বাট যারা নতুন তাদেরকে বলছি। এবং হচ্ছে খাবারের সাথে গরম জাতীয় যে খাবারগুলো রয়েছে, তেল তেল জাতীয় লাইক সূর্যমুখীর ফুল, তারপরে সরিষা, এই টাইপের যেই তেল জাতীয় খাবারগুলো রয়েছে সেগুলোকে একটু বাড়িয়ে দিতে হবে। এটা করলেই মূলত আপনার আর তেমন কোনো ঝামেলা হবে না। এবং অনেকেই জিজ্ঞেস করে জিজ্ঞেস করে থাকে যে আসলে শীতের দিনে কবুতরকে সারাদিন পানি দিয়ে রাখবো কিনা। এটি আসলে গরমের ক্ষেত্রে আমি যেটা বলবো, হ্যাঁ কবুতরকে সারাদিন পানি দিয়ে রাখতে পারেন, সেটাতে কোনো সমস্যা হবে না। শীতেও ওদেরকে সারাদিন পানি দিয়ে রাখা ভালো, কিন্তু ঝামেলাটা হচ্ছে মানে কেন ভালো সেটা আগে একটু বলি যে আমরা শীতের সময় না আমাদের আর্দ্রতা অনেক বেশি, আর্দ্রতায় হেরফের হয়, আমাদের শরীর খসখসে হয়ে যায়। তার কারণ হচ্ছে শীতটা আমাদের শরীর থেকে পানিটাকে শুষে নেয়। তো সে জায়গা থেকে কবুতরের ক্ষেত্রেও সেম, এবং ওদের কিন্তু তখন অনেক বেশি পানি খাওয়া জরুরি হয়। তখন যদি আপনি চিন্তা করেন যে না ওদেরকে পানি একটু কমায় দেয় সেক্ষেত্রে হতে ওদের ঠান্ডা ঠান্ডা লাগবে না, এগুলো কিন্তু ভুল ধারণা, ওদের তখনও অনেক বেশি পানি খেতে হয়। তবে পানিটা যদি আমরা ওদের সবসময় খাঁচায় রেখে দেই এবং সেই পানিটা হয় কি অনেক বেশি ঠান্ডা হয়ে যায়, সে কারণে আপনি চাইলে পানিটাকে সরিয়ে রাখতে পারেন। বাট এমন না যে আপনি সারাদিন পরে একবার মাত্র ওদেরকে পানি দেবেন, তা সেক্ষেত্রে কিন্তু ওরা বিপদে পড়বে। সকাল, দুপুর, বিকেল যদি পারেন তিন বেলা, না পারলে অ্যাটলিস্ট দুই বেলা ওদেরকে পানি দিতে হবে এবং সেটি হচ্ছে ঠান্ডাটা ভেঙে, গরম মানে মানে কুসুম গরম বলতে আমরা অনেকে অনেক বেশি গরম বুঝি, ঠান্ডা ভেঙে একটা পানি দিতে হবে যেটা কিনা খুব বেশি ঠান্ডা না, সামান্য একটু গরম গরম থাকতে পারে। তো সেই পানিটা যদি আপনি অ্যাটলিস্ট সকাল এবং বিকেলে খাওয়ার পরে সে একদম পেট ভরে পানিটা নিয়ে নিল, দেন আপনি পানিটা সরিয়ে রাখলেন এবং সন্ধ্যার আগে বিকেলে যদি আপনি আবার খাবার দেন তখন হয়তো আবার ওকে আপনি পানিটা দিতে পারেন, সেটি ভালো। সেকেন্ড যে প্রশ্নটা ছিল সেটি হচ্ছে যে কবুতরের পরকে জাঞ্জি করার পরে কতদিন কতদিন পরে মূলত পর গজায়। বিশেষ করে যারা একদম নতুন তারা হয়তো বুঝবো না, বাট যারা একটু পুরনো দেখতে পাচ্ছি দুই দিন পর পরই হচ্ছে আমার কবুতরের পর একটা একটা করে ঝরে যাচ্ছে, অর্থাৎ দশটা যে পর সেটি কিন্তু একের পর এক ঝরার তালেই থাকে। মানে দশ নম্বর পরটা যখন ঝরে যায় তার হয়তো কিছুদিন পরে পনেরো দিন বিশ দিন বা এক মাস পরে আবার কিন্তু সেই এক নম্বর পরটা ঝরা শুরু করে। সত্যি বলতে আমি কখনো একদম এক্স্যাক্ট মানে টাইম ধরে কখনো গোনা হয়নি যে আসলে কতদিন পরে আবার এক দশ নম্বর পরের পরে আবার এক নম্বর পর ঝরা শুরু করে। তবে আমার ধারণা মনে হয়েছে যে এক মাসের মতো পর থেকে আবার সেগুলো ঝরতে শুরু করে এবং রেগুলার মানে শূন্য শূন্য পর থেকে যেমন ওরা দশ পর পর্যন্ত ঝরে ওই টাইম টাইম মেনটেন করে আবার এক থেকে দশ পর্যন্ত পর ঝরতে থাকে। তো সেক্ষেত্রে আমি যদি আপনাকে এক্স্যাক্ট একটা অ্যান্সার করি সেটা হচ্ছে যেই পরটি মাত্রই উঠেছে সেটাকে যদি আপনি জাঞ্জি করে দেন সেটি হয়তো আবার নতুন করে উঠতে এক বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে, সেটা হয়তো কমও হতে পারে, তবে বেশি হওয়ার খুব একটা চান্স আছে বলে আমার মনে হয় না। এরপরেই কবুতর সংশ্লিষ্ট সবচেয়ে বেশি যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে খাঁচার যে সাইজ সেটি আসলে কত বড় হওয়া উচিত। সেক্ষেত্রে আমি প্রেফার করি চব্বিশ বাই চব্বিশ নর্মাল কবুতরের জন্য। নর্মাল কবুতর বলতে আমি এখানে বোঝাতে চাচ্ছি রেসার, তারপরে হচ্ছে গিরিবাজ। গিরিবাজের জন্য আসলে চব্বিশ বাই বিশ যে খাঁচাটি আছে সেটিও যথেষ্ট। কিন্তু যেই কবুতরগুলো আসলে বড় লাইক কিং, তারপরে হচ্ছে জ্যাকোবিন বা পোটার, এই ধরনের যেই কবুতরগুলো রয়েছে তো সেগুলোর জন্য আসলে একটু বড় সাইজের খাঁচা হলে ভালো। যেহেতু এই কবুতরগুলো অনেক বেশি শৌখিন, আমরা অনেক বেশি শখ করে পালন করি এবং এই কবুতরগুলো মূলত তারাই পালে যারা আসলে খামার দেওয়ার চিন্তা ভাবনা করছে এবং খামার হিসেবে কবুতর পালন করছে তারা। তো সেক্ষেত্রে আপনার খাঁচাটা অবশ্যই চব্বিশ বাই চব্বিশ এবং তার থেকে বড় হলে আরো ভালো। কিন্তু আমরা যারা গিরিবাজ বা রেসার কবুতর পালি তারা আসলে চব্বিশ বাই বিশ যেই খাঁচাটা রয়েছে মানে চলে, মোটামুটি চলে যায়। বাট আমি বলবো যে মিনিমাম সাইজ হচ্ছে এটা যে চব্বিশ, পাশাপাশি চব্বিশ, সামনে পিছনে বিশ, উচ্চতায় আঠেরো, আঠারোটা আসলে স্ট্যান্ডার্ড, তার নিচে হলে খুব একটা সমস্যা হয়। এবং আমি যে যে একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে আসলে খাঁচার মধ্যে জায়গা বাড়ানোর যে ব্যাপারটা, হাঁড়িটাকে একটু উপরে ব্যবস্থা করে দেওয়া, সেখানে মূলত একটু হাইটে উঁচু উঁচু হলে খাঁচাটি ভালো হয়। এবং খাঁচার ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখার যে বিষয় সেটি হচ্ছে খাঁচায় ওরা যেখানে পা রাখে, অর্থাৎ পা রাখার নিচে ট্রের ট্রে থেকে ওদের পায়ের দূরত্বটা যেন মিনিমাম দুই ইঞ্চি হয়, অর্থাৎ চার আঙ্গুল হয়। তা না হলে কি হয় যে ট্রে উপরে যে খাবারগুলো পড়ে সেগুলো হয়তো অনেক সময় ওরা খেয়ে নিতে চায়, অনেক সময় হচ্ছে ওদের পায়ে প্রচুর ময়লা সেই ট্রে থেকে লাগে। তো সেক্ষেত্রে ট্রে থেকে ওদের পায়ের যেই দূরত্ব সেটি অ্যাটলিস্ট দুই ইঞ্চি হওয়া জরুরি। খাঁচার ক্ষেত্রে গেল এটা। এরপরে আরেকটি প্রশ্ন আসে যে আসলে ডিমের গায়ে রোদ লাগলে কোনো সমস্যা হয় কিনা, ডিম ধরলে কোনো সমস্যা হয় কিনা। ডিম ধরা নিয়ে আমি বিস্তারিত ভিডিও করেছি, সেটি আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো ভিডিওতে। আর রোদ লাগার ক্ষেত্রে হচ্ছে যে ব্যাপারটা এরকম যে আপনি কোথাও একটু রাখলেন সরিয়ে রাখার জন্য, একটু রোদ পড়েছে, আর দুই দুই পাঁচ মিনিট পরে সেটাকে সরিয়ে ফেলেছেন, এটি কিন্তু এমন কোনো সমস্যা না। পাঁচ মিনিট হয়তো একটু বেশি বলে ফেললাম, এত সময় আসলে খুব কড়া রোদে না রাখাই ভালো হবে। তবে রোদ লাগলেই যে ডিম নষ্ট হয়ে যাবে একদমই ব্যাপারটা সেরকম না, তবে ভালো রোদ না লাগাতে পারলেই সেটি ভালো। এরপরে আরেকটি প্রশ্ন আসে যে কবুতরকে মাঝে মধ্যে ভাত খাওয়ানো যাবে কিনা। মানে আমাদের তো আসলে শখের শেষ নেই, অনেকেই হয়তো একটু খরচকে মিনিমাইজ করে নিয়ে আসার জন্য হচ্ছে ভাত খাওয়ানোর ব্যাপারে অনেক সময় আমরা চিন্তা করে থাকি। হ্যাঁ, সেটি খাওয়ানো যেতে পারে, তবে আমি প্রেফার করি না একদমই যে আসলে কবুতরকে ভাত খাওয়ার ব্যাপারে। তবে আপনার যদি নর্মাল গিরিবাজ বা দেশি টাইপের কবুতর হয় সেক্ষেত্রে ওদেরকে ভাত দিতে পারেন, তবে সেটি অবশ্যই যেন গরম ভাত ঠান্ডা করে দেওয়া হয়। মানে এমন না যে সেটি আপনি কালকে দুপুরের ভাত আজকে সকালে দিচ্ছেন বা কালকে রাতের ভাত আজকে দিচ্ছেন, এরকম না। গরম ছিল একটু আগেই, সেটি মাত্রই ঠান্ডা হয়েছে, এ টাইপের ভাত আপনি দিতে পারেন। এবং সেটা আমি কিন্তু বললাম যে না দেওয়াই ভালো, তবে সেটি চাইলে আপনি সপ্তাহে এক দুই দিন দিলেও দিতে পারেন, খুব বেশি সমস্যা হবে তা না। তো যদি মনে হয় যে না সমস্যা হচ্ছে ওদের ড্রপিংয়ে বা ওদের কোনো অ্যাক্টিভিটিসে, তাহলে হয়তো আপনি সেটিকে ক্যান্সেল করে দিতে পারেন। ডিমে থাকা অবস্থায় গোসল নিয়ে আমি একটি কমপ্লিট ভিডিও করেছি, ভিডিওটি আপনি উপরে লিঙ্কে পেয়ে যাবেন, এপাশে না এপাশে, হ্যাঁ এপাশে আপনি লিঙ্কে পেয়ে যাবেন। আর সেখান থেকে আপনি আসলে দেখে নিতে পারেন। ডিমে থাকা অবস্থায় কবুতরকে গোসল দেওয়া নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, তারপরে এখানে আসলে সংক্ষেপে বলি, ডিমে থাকা অবস্থায় অবশ্যই কবুতরকে গোসল দেওয়ানো যাবে, বাট সেটি অবশ্যই জোর করে না, বা আপনি হাতে ধরে ওদেরকে গোসল করাবেন না। আপনি যদি খাঁচার মধ্যেই ওদেরকে গোসল করান সেক্ষেত্রে হচ্ছে আপনি যে ডিমের হাঁড়িটা সেটাকে বাইরে সরিয়ে রাখতে হবে এবং হচ্ছে সেখানে কোনো একটি পানির পাত্র দিতে হবে। সেখানে যদি ও গোসল করে it's okay, যদি না করে তাহলে সেটিকে বের করে রাখতে হবে। এবং যদি খাঁচার মধ্যে গোসল করান সেক্ষেত্রে খেয়াল করতে হবে যেন খাঁচার মধ্যে রোদ পড়ে। ও যদি আসলে একদমই মানে গোসল করার পরে রোদ না পায় সেক্ষেত্রে আসলে ওর একটু সমস্যা হতে পারে, অনেক সময় ঠান্ডা লাগতে পারে, সেটা শীত এবং গরম যে কোনো সময়। তাই চেষ্টা করবেন যে খাঁচার মধ্যে যারা গোসল করান তারা হচ্ছে একটু রোদের ব্যবস্থা করতে হবে এবং মালসাটাকে হয়তো বিশ মিনিট পরে আপনি ওদের সামনে দিলেন, তাতে খুব একটা সমস্যা হবে না। আর যদি এমনিতে ওদেরকে বাইরে ছেড়ে গোসল করান তাহলে কোনো কিচ্ছু আপনার চিন্তা করতে হবে না, একটু রোদ থাকলেই হবে। ওরা যদি নিজে থেকে বের হয়ে গোসল করে, গোসল করবে, গিয়ে ডিমে বসবে, আপনার এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না, ডিম ফুটবে। তো বন্ধুরা, মূলত এই আলোচনাগুলো ছিল একদম যারা নতুন ইনিশিয়াল লেভেলে যারা একদম কবুতর পালন শুরু করেছে, যারা অনেক বেশি চিন্তিত শীতের সময় কবুতর অনেক বেশি অসুস্থ হয় এইসব নিয়ে, তারা আসলে একদমই চিন্তা করবেন না। আমার বারবার চোখ শিফট হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন আসলে আমার এলাকায় অনেকেই কবুতর পালন করে, তাদের কবুতরগুলো উপরে একটু একটু ওরা ওড়াউড়ি করছে। তো দেখি মানে সারাদিন যেখানেই যাই আসলে চোখে শুধু কবুতরই পড়ে, খুবই বিপজ্জনক একটা ব্যাপার। তো সে জায়গা থেকে আপনাদের দিকে খুব কম তাকানো হয়েছে, এখন একটু বেশি করে তাকিয়ে রাখছি আপনাদের দিকে। তো যাই হোক বন্ধুরা, দোয়া করবেন আমার জন্য, আমি যেন রেগুলার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। আর সত্যি বলতে আমি চাই আসলে রেগুলার আপনাদের সামনে আসতে। খুব বেশি ব্যস্ত থাকি, আপনাদের অনেক বেশি অনুপ্রেরণা আমাকে তারপরেও নিয়ে আসে অনেক ব্যস্ততার মধ্যেও আপনাদের সামনে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি রেগুলার আসতে পারি আপনাদের সামনে, এবং কি নিয়ে ভিডিও হতে পারে নেক্সট টাইম সেটি আমাকে জানালে অনেক বেশি খুশি হব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, যেন আমি তাদেরকে সবসময় খুব ভালো রাখতে পারি। আল্লাহ হাফেজ।